হবে নাকি আজকে একটু শাহি চিকেন আর সঙ্গে মশালা রাইস। তো hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো শাহি চিকেন এবং মশালা রাইস। তো এখানে 1 কেজি চিকেনের সঙ্গে আমি মেরিনেট করার জন্য টক দই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দরভাবে এটাকে মেরিনেট করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি এটাকে একটা ফ্রাই প্যানে তেল গরম করে তার সঙ্গে এক এক করে চিকেনগুলো আমি ভেজে নেব। সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে একটু তন্দুরি টাইপের মানে স্মেল আসে। খুবই সুন্দরভাবে ভেজে নিতে হবে। তারপরে সেই তেলের মধ্যেই আমি একটু গোটা গরম মশলা দিয়ে দেবো, তার সঙ্গে পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দরভাবে ভেজে এবার যে মশলাটা আমি চিকেনের করেছি, আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে সেই মশলাটাকে দিয়ে দেবো। আর এখানে কাজু বাদাম বাটা দিয়ে দিলাম, আর সঙ্গে একটু দুধ দিয়ে কাজু বাদামটাকে বেটেছিলাম। তো এটা সুন্দর হয়, মশলাটা সুন্দর কষানো হয়ে গেলে তারপর আমি ভেজে রাখা চিকেনগুলো এখানে দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে কষিয়ে একদম মানে গন্ধ ছাড়া না পর্যন্ত এটাকে কষাতে হবে। তারপরে তুমি পরিমাণ মতো জল দিয়ে দেবে। এখানে মানে যে যদি একটু গ্রেভি বেশি রাখতে চাও তো জলটা একটু বেশি দিতে পারো। আমি এখানে গ্রেভি একটু কম রাখবো, যার জন্য যে মশলা করেছিলাম সেই মশলা মানে ধোয়া বাটিটার ওই জলটা একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে ঢেকে দেবো। ঢাকা দেওয়া হয়ে গেলে ঢাকনাটা খুলে এখানে আমি একটু কসুরি মেথি দিয়ে দেবো উপর থেকে, যাতে ফ্লেভারটা একটু সুন্দর আসে, গন্ধটাও সুন্দর হয়। তো মানে কস্তুরি মেথি দেওয়ার পরে এখানে তুমি 5 মিনিট ঢেকে রেখে দিতে পারো। রাখার পরে তোমার রান্না ডান। এত সুন্দর খেতে, ও মানে কি বলবো, মানে তোমরা যদি না করো তাহলে বুঝতেই পারবে না যে আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি। আর দেখতে তো একদম পুরো লোভনীয়, যেমন দেখতে সুন্দর আর খেতেও ঠিক তেমনই সুন্দর। তো এখানে মশলা রাইসের সঙ্গে খেয়েছি, তোমরা এখানে তন্দুরি রুটি বা নর্মাল রাইসের সঙ্গেও খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ। আমি এখানে মশলা রাইসের রেসিপিটা দিইনি, ওটা পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। তো তোমরা প্লিজ এই চিকেনের রেসিপিটা বাড়িতে বানিয়েও, খেতে সত্যি অনেক সুন্দর, দুর্দান্ত। আর আমাকে জানিও প্লিজ কেমন হয়েছে রান্নাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো thank you, tata and bye bye.